পাতাকপিটি দেখছো কি সুন্দর হয়েছে, সেই সিরিয়ালে পাতাকপি খুব সুন্দর হয়েছে।
হেলার হেলার গেছে।
পাতাকপি কি লাগাইছে? হ্যাঁ, ইমু আমার শালাই দোকান দিচ্ছে, তোরা কি করলি? তো মাল হয় নাই। ইমুর পাতাকপি তো সুন্দর হয়েছে। এগুলো তোর ইমুর কটা ভালো হয়েছে, তোর তো ফাঁক ফাঁক দুইটা সাইড।
উবলে গেলাই গেলাম ওই ক্যাশ করছিল আবার।
হুম,
বুঝলি, বললাম বলে ওই আর কি।
ইমুর পাতাকপি কটা ভালো হয়েছে তোর সাইডে।
কয়দিন পর নিতে পারবি না,
যাক, তোর তো আবার এক বস্তা আলু হয়েছে। কে তোর তো আবার এক বস্তা খালু হয়েছে, ওর তো আবার এক বস্তা খালু হয় নাই।
খাইতে পারবি না, ঔষধ না দিতে লেখাপড়া করে নিতে পারবি না।
ও খালু না আলু।
এরা নিজে যা খাচ্ছে ওরা করবে না, কিন্তু মানুষও খাচ্ছে না।
টমেটো পাকলেও না, টমেটো অপারেশন করবো।
হ্যাঁ, খাইতে পারবে
এই দিয়ে হালার মহালার
পাতাকপি ওই তো পাতাকপি অল্প তো লই যাস, নাহলে এগুলো সুরে
ডাইরেক্ট। এটা হয় না, এই তোরা এটা
কার সে জানি কেডা কোপ দিলে কেডা তুই
না,
সুরে অপারেশন করে দেবে।
এটা হইছে।
লই যাইস অল্পতে,
ওরেই হইছে। এই হইলে প্রথম, এই প্রথম আর ওই যে ফুটতে গেছে
এগুলো অল্প তো লই যাবি, নাহলে এগুলো নিয়ে বাজি করে খাইবে, পরে কানবা কবা আমার আলু কই আলু কই আলু কই আলু আলু কই, সারাদিন চিল্লে সময়
মার সুস্থ দেখে না তুমি জানো।
সুখ দিবে এনে হপাইতেছে আলু সুখ, এরপর দেবে পাতাকপি সুখ, টমেটো সুখ। হ্যাঁ, এবার ও সোয়ানে কত আবার
না ঢুকি গেছি তুই ওখান থেকে বাইরে, ওখান থেকে এখন থেকে বাইরে
ও আবার দেবে ইন্দুরে সুখ, ইন্দুর সুখ। কোন জায়গা দিয়া কই যাবে এদিকে কেন দেখিছে?
ঠিক গেছি।
হ্যাঁ, একই তো কথা।
আর
ও খিরে কেমন বেটা দা, খিরে খেলি মাল আছে নাকি ডেউটিন? খিরে খাইলে খিরই ওদিকে ইদ্দিস ভাই সে আবার বয়স মারে, আমি তো এদিকে খিরে খাওয়াই ব্যস্ত। মা তিনটা পুষ্পা গরু। হ্যাঁ হ্যাঁ, বালক পুষ্পা গরু, এই যে বালক জেসি এ কেয়া হুয়া, এই যে মিথ্যা তোকে মনে আনলি। চলো ল আইতে যাই বাইরে যাই।
এই আমরা কোন শিক্ষকেরা হয়েছে এই যাই না আমরা আমরা কি করতে
এই কেটা
ওই আমরা কই
<laughs> যাক, এগো হোক, বেচারারা লাগাইছে। ফকিরে ওরা রইছে, ফকিরেরাও খাওক দুই চারটা, আল্লাহ সবারই খাওয়াক। হ্যাঁ, তোর কপাল জুটবে না, তোর যৌতুক হিসাবে দেবে না নে, জায়গা দেবে, জমি দেবে শুনলাম। কি মারদা সেইছিল আবার একটা বাড়ায় না, খালি বাড়াইবে, ছাত্র হোক আর না হোক, খালি চেষ্টা মেরে খায় আর মারদাসা বাড়ায়। শিক্ষক এসে শেষরা, ছাত্র কি ভালো হইবে কোনোদিন? সম্ভব না।